হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিন্ন রকম একটা বেগুন ভাজি দেখাবো। বেগুন ভাজির এই রেসিপিটি আমি আমার দিদার পরামর্শ অনুযায়ী করছি। আশা করছি আজকের এই বেগুন ভাজির রেসিপিটি ভালো লাগবে। গরম ভাতের সাথে এই বেগুন ভাজিটি খেতে ভীষণ ভালো লাগে। তো বেগুন ভাজি করার জন্য একে একে কী কী নিয়েছি সেটা সবটাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এইখানে আমি 4টা পিস নিয়েছি বেগুনের মাঝখানে বড় যে গোল বেগুনগুলো রয়েছে ওইটার 4টা পিস নিয়েছি আমি। ঠিক পুরোটা এরকম হয়েছে। তো এই 4 পিস বেগুনের মাঝখানে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। তারপর আমি অ্যাড করছি স্বাদমতো লবণ। এই পর্যায়ে অ্যাড করব বেসন। বেসন বা চালের গুঁড়াও দেওয়া যায়। তো আমার হাতে নাগালে বেসনটা ছিল, তাই বেসনটা দিয়ে দিলাম। এখন দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি, একটু জল দিয়ে তারপর মেখে নেব, কারণ বেসনটা একটু লিকুইড হলে বেগুনের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। তো সবগুলো উপকরণ দিয়ে বেগুনগুলো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দুপুরের খাবারে এক থালা গরম ভাতের মধ্যে যদি এই বেগুন ভাজিটা নেওয়া যায়, সাথে কাঁচামরিচ আর এক পিস লেবু, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো এইখানে আমার মাখানোটা হয়ে গেছে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিব তেল। গরম তেলে মুচমুচে করে বেগুনগুলো ভেজে নেব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত Popys World-এর সাথে থাকার জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি ভিডিও রেসিপি বেগুন ভাজির সাথে থাকার জন্য। তো গরম তেলটা মধ্যে আমি মেখে রাখা বেগুনগুলো আমি ছেড়ে দিচ্ছি, তারপর ভেজে নেব। আর 3 মিনিট 6 মিনিট করে বেগুন ভাজিগুলো এক ভাজিতেই আমি শেষ করে নেব। শেষ বেলায় পরিবেশনটা রয়েছে এক থালা গরম ভাত, সাথে বেগুন ভাজি, সাথে রয়েছে 2টা কাঁচামরিচ ও লেবু। খুবই খুবই টেস্টি লাগে এই খাবারটি খেতে। সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা প্লেট, খাবার প্লেট, লাঞ্চ মেনু। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এইখানেই রাখছি। পরবর্তীতে আবারও চলে আসব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম।